সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my channel Rahana's from Sweden. আজকের আমি দেখাবো মুগ ডাল দিয়ে গরুর মাংস রান্না করা। মুড়িখণ্ড, সেটা মুগ ডাল, সেটা গরুর মাংস দিয়ে আমি মুগ ডালটাকে ওটাকে ভেজে ধুয়ে তারপর রেখেছি, সেটা আমি দেখালাম। আমি এখন ফ্রাই প্যানটা দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে আমি সেখানে তেল দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম দারুচিনি 2 টুকরো, আমি দিলাম জয়তিরি, এখানে আমি বড় এলাচ দিলাম 2টা, আমি ছোটো এলাচ দিলাম 4টা, আমি স্টার মশলা দিয়ে দিলাম, পুরো একটা দেইনি, একটু ভেঙে রেখে দিয়েছি। আমি এখানে লবঙ্গ দিয়ে দিলাম 4-5টা, আমি এখানে গোলমরিচ দিয়ে দিলাম কিছু। এটা আমি একটু ভালো করে একটু ভেজে এই যে এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম 3টা। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে 1 কাপ পরিমাণে। এটাকে আমি ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে নেব পেঁয়াজটা ভাবে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম আমি রসুন আদা বাটা, দিয়ে দিলাম আমি এখানে রসুন বাটা 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম আমি এখানে সব কিছু, এবং পেঁয়াজ বাটা 2 চামচ দিয়েছি আমি। এখন আমি ভালো করে এটাকে কষিয়ে নেব, একটু তেলের সাথে ভেজে নেব মশলাটা। আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আমি দিলাম মরিচের গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দেবো আমি এখানে 1 চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ। ভালো করে কষিয়ে আমি মাংসগুলো এখানে দিয়ে দিলাম। মাংসগুলোর সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে আমি এখানে কষিয়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা। এখানে আছে লবঙ্গ, দারুচিনি, এলাচি, শাহি জিরা, তারপরে বড় এলাচ, এগুলো আমি ব্লান্ডার করে নিয়েছি, সেখান থেকে আমি বড় 1 চামচ দিয়েছি। মাংসটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি এভাবে কষাতে থাকব। আমি ফিরে আসলাম। আমি কিন্তু বারবার ঢাকনাটা উঠিয়ে কষিয়ে নিচ্ছি। এই যে দেখেন মাংসগুলো একদম এরকম পর্যায়ে হয়ে যাবে। এই যে যখন তেলটা ছেড়ে দিয়েছে, আমি এখন দিয়ে দিলাম গরম পানি। মাংসটা সেদ্ধ হওয়ার পর্যন্ত যতটুকু সিদ্ধ হতে লাগে আমি ততটুকু গরম পানি দিয়ে দিলাম।
এই মাংসটা সিদ্ধ করতে আমার 40 মিনিট সময় লেগেছে। 40 মিনিট পর্যন্ত আমি উঠিয়েছি, ঢাকনা দিয়েছি, নেড়েছি, এভাবে করে আমি দিয়েছি, যেটা সহজভাবে আমি আপনাদেরকে বোঝাচ্ছি। আমি ঢেকে দিলাম, আবার আমি ফিরে আসলাম আবার 20 মিনিট পরে। এই যে দেখেন মাংসটা তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব ডালটা, যে ডালটা আমি ওখানে রেখেছিলাম। ডালটা আমি কিন্তু একটু মুগ ডালটাকে ভেজে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানি ঝরিয়ে এই যে আমি এখানে মাংসের সাথে আমি অ্যাড করে দেব। এই যে দেখেন, আমরা বরিশালে মুগ ডালটাকে এভাবে গরুর মাংস দিয়ে রান্না করি। আপনারা ট্রাই করিয়েন, এর চেয়ে মজার আর হতে পারে না। রান্না অনেকভাবেই করা যায়, অনেক রকমের করা যায়। এভাবে একবার ট্রাই করে দেখবেন এটা কতটা সুস্বাদু হয়। আপনারা হয়তো নিশ্চয়ই বিয়ে বাড়িতে খান, তারপরে হয়তো কোনো রেস্টুরেন্টে খান, কিন্তু এইভাবে রান্না করে নিজে খেয়ে দেখিয়েন এটা কতটা মজা হয়। এখন আমি দিয়ে দেব গরম পানি। অবশ্যই গরম পানি দেবেন, না হয় কিন্তু ডালটা অতটা ভালো সিদ্ধ হবে না এবং মাংসটাও এক ধরনের হয়ে যায়। এই জন্য গরম পানি ইউজ করতে হবে এই পর্যায়ে। এই দেখেন পানির পরিমাণটা কতটুকু আপনারা তো বুঝতে পারছেন। এই যে একটু মানে সামান্য একটু পরে ডালের, বেশি একটা না। আর এই ডালটা কিন্তু গলবে না, সিদ্ধ হয়ে যাবে। বেশি একটা ডালটা যদি গলে যায় তাহলে কিন্তু সেটা কখনোই মজা লাগে না। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটা টমেটো। এই যে দেখেন টমেটোটা গলে গেছে, এরকম হয়েছে আমার ডালটা। দেখেন ডালটা কিন্তু একটুও গলে যাবে না। ডালটা এরকম বিয়ে বাড়িতে যে আপনারা খান, ডালটা কিন্তু কখনো গলে যায় না, রেস্টুরেন্টেও কিন্তু গলে না। ডালটা কিন্তু আমার গলে যায়নি। এখন আমি এখানে দিয়ে দেবো, এই যে আমি বলছি না স্পেশাল একটা টিপস আছে আমার, আমি এখন ডালে ফোড়ন দিব। এই ফোড়নটাই আপনার ডালটাকে দ্বিগুণ করে দেবে স্বাদ। আমি এখানে দিয়ে দিলাম 4টা শুকনো মরিচ, দিয়ে দিলাম কিছু আস্ত জিরে, এখন আমি এখানে দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। এটাকে এখন আমি ভালো করে ভেজে নেব ব্রাউন কালার আসার আগ পর্যন্ত। এটা যখন এরকম কালার হয়ে যাবে তখন আমি এটাকে উঠিয়ে নিব। এই যে এখন আমি ফোড়ন দিয়ে দিলাম। দেখেন এই ডাল স্বাদ না হয়ে কোথায় যাবে বলেন? 100% মজা হবে ইনশাআল্লাহ। আপনারা এভাবে ট্রাই করবেন। রান্না হলো আমাদের মেয়েদের হাতে আর্ট, এটা কোনো ব্যাপারই না, তাই না? এই যে দেখেন ডালটা কিন্তু একদম আস্ত আস্ত, মানে ডালটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু ডালটা কিন্তু গলে যাবে না। গলে গেলে কিন্তু ডালটার স্বাদটা নষ্ট হয়ে যায়। এভাবে থাকবে। এই যে দেখেন এইভাবে হবে ডালটা দেখতেও এরকম হবে। এবং এটা কিন্তু যখন আপনি উঠিয়ে রাখবেন বেশি একটা তখন বসে যাবে না, কারণ এই ডালটা আপনি বেশি ইয়া করেন না, গালান না, এই জন্য। তো আপনারা আমার সাথে অনেকক্ষণ ছিলেন, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। এই যে আমি ডালটা উঠিয়ে নিয়েছি, আপনারা এভাবে রান্না করে একবার ট্রাই করে দেখবেন, আমাকে জানাবেন অবশ্যই কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এবং আমাকে লাইক কমেন্টস করে জানাবেন। আমি এভাবে আপনাদেরকে মজার মজার রান্না করে দেখাবো ইনশাআল্লাহ। তো আপনারা ভালো থাকেন সবাই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।